আজকে চলে আসলাম কাপ্তান বাজার কবুতরের হাটে বিশ ছয় দুই হাজার পঁচিশ। তো হাটে অনেক কালেকশন উঠছে, অনেক ক্রেতা বিক্রেতা আছে। তো আপনাদের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। এটা হলো পাইকারের খাঁচা, ঠিক আছে। এদিকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ভালো ভালো কবুতর আছে হাসান মামার কাছে, ওনারা সবাই চেনেন কম বেশ হাটে, ঠিক আছে। অনেক মানে কবুতর যাই নিবেন দেখে শুনে নিবেন, ভালো ভালো কবুতর আছে কিছু। খরা গলাটা নর, এদিকে এক জোড়া খাকি দেখতে পাচ্ছেন, খাকি জোড়াটা খুবই সুন্দর, ঠিক আছে। জোড়াটা দাম চাইতেছে পনেরোশো টাকা। এখন আপনারা দামাদামি করে আলোচনা সম্পর্কে নিতে পারবেন। তো যারাই আসবেন হাটে এসে যোগাযোগ করবেন এই যে ভাইয়ের সাথে। দর্শক বন্ধু, এদিকে একটা খাঁচার মধ্যে মনে হয় বেশ কিছু ভালো কালেকশন আছে, ভিড় লাগছে প্রচুর, ঠিক আছে। তো যারা এরকম কালেকশন করতে চান হাটে আসবেন, হাটে প্রতিনিয়ত ভালো ভালো কালেকশন আসে, আপনারা আইসা দেখে শুনে বাইসা নেওয়ার চেষ্টা করবেন। শাহিন আলম ভাই একটা সুন্দর একটা হেমার নর দেখাইতেছে ভাই। ভাই নরের বৈশিষ্ট্য কি? ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
অবশ্যই দুই নম্বরই করি না, পার্মানেন্ট ব্যবসায়ী, দুই নম্বর অপশন নাই।
দুই নম্বরে কোনো অপশন নাই। ওই হাটে আসলে বললেই হবে শাহ আলম ভাই, ওনারা সবাই চিনে কম বেশ, হাজি সাহেব নামে এক নামে চিনে।
হাজি সাহেব নামে একটা মেচে
আচ্ছা ভাই, নটটা কেমনি কি কত দাম চাইতেছে?
নটটার দাম চাই অনেক, কিন্তু বিক্রি করুন কয় টাকা, এইটাই হলো মূল কথা।
হ্যাঁ কোন
নটটা পঁচিশশো টাকা হইলে সেল হইব, দাম চাই পাঁচ, শুধু তাই না, ওর মাদিটাও দেখাই তুমি,
নটটা পঁচিশশো টাকা হলে সেল করবেন। আর মাদিটাও দেখা যাবে, আচ্ছা দেখান,
যেরকম নর সেরকম মাদি। ওকে
এই যে মাদি, ঠিক আছে। মাদিটা খুবই সুন্দর, নরের নরের যে গেট আপ মাদিরও same get up, same get up.
same, এই যে আর দেখাই যে ভাই
এই যে এই যে মাদি, ঠিক আছে, আর এই যে নর,
মাশাআল্লাহ কত বড় মাদি।
অনেক বড় মাদি মাশাআল্লাহ। তবে দামটা জোড়াটা কত পড়বো?
মাদিটা পনেরোশো, এটা পঁচিশশো, পঁয়ত্রিশশো টাকা হইলে যে কেউ নিতে পারে।
পঁয়ত্রিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ এটা নর।
দর্শক পঁয়ত্রিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। আমার ভিডিওতে ওনার নাম্বারটা দেওয়া থাকবে। ভাই নাম্বারটা আরেকবার বলেন।
আরেকটা জোড়া দেখাই, নাম্বার দিতেছি।
আচ্ছা আরেকটা জোড়া দেখাইবেন উনি,
আরেকটা জোড়া দেখামো হলো সেই জোড়া, এই যে নটটা, নটটা কত বড় বিগ সাইজ, পুরো এক হাত, এক হাত লম্বা নটটা।
এক হাত লম্বা নর,
মাদিটা বাই করে
আর ওই যে মাদিটা।
এটা কি
এই যে ভাই জোড়া, ঠিক আছে। জোড়া যে সুন্দর একটা জোড়া, ঠিক আছে। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ। ভাই জোড়াটার দাম কেমন পড়বে?
জোড়াটা চার হাজার চামু, আপনার চ্যানেল হলে তিন হাজার, এক হাজার মাইনাস।
আমার চ্যানেলে তিন হাজার, এক হাজারই মাইনাস।
জি
তো যারাই নিবেন জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন, জোড়াটা মনে হয় পাল্লার জন্য বেস্ট হয়। মাদিটা মাদিটা অনেক সুন্দর,
অলরেডি হাটে দুই হাজার দাম উঠছে। অনেকে সুন্দর মাদি, মাদি ডিম বাচ্চা ক্লিয়ার। আমি একদম একশো।
ডিম বাচ্চা ক্লিয়ার। আচ্ছা ভাই ছেড়ে দেন ভাই। এটা কি ভাই জেলি পাঙ্কি মনে হয় না?
জেলি, জেলি তো জেলি, তার উপরে হাঁস পায়ের কবুতর, জোর পাওয়ার কি।
জেলি পাঙ্কি আসপের কবুতর, পাওটা একটু দেখাই দিই, মানে বুঝতে পারছি জোড়া পাও, ঠিক আছে,
এই যে হাঁস পায়ের কবুতর, বুঝছে, দোনো পায়ে জোর পাওয়া, এই যে হাঁস পায়ের।
দুনো পাই জোড় পাও।
এটা আনকমন জিনিস না, এটা তো আনকমন জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কবুতরটা খুবই সুন্দর,
কবুতরটা মাত্র এক হাজার টাকা হলে সেল করুন, যেহেতু মাদি খুঁজে পাইতেছি।
মাত্র এক হাজার। আচ্ছা ঠিক আছে, নটটা একমাত্র এক হাজার নাকি? তো ভাই এই কবুতরটা একটু কষ্ট করে একটু দেখেন, সিলভার গলা কবুতর,
এগুলো গলা সিলভার কবুতর ন,
নর কবুতর, কবুতরটা খুব সুন্দর ভাই, এটা কত হলে সেল করবেন?
আটশো টাকা, অপশন নাই।
আটশো টাকা ফিক্স, অপশন নাই আর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
Eight one seven তিরিশ ছাব্বিশ চৌরাশি।
Zero one eight one seven তিরিশ ছাব্বিশ চৌরাশি। যাদের কবুতর লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটা সুন্দর গররাও আছে, ঝাঁক আছে, আবার এখানে গররা আছে, জোড়া আছে। যারাই আসবেন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন।
না ছোটটা বাসা
ভাই খুব ভালো ভালো কালেকশন দেখায়, ঠিক আছে।
এটা নিয়ে যেন গা, আবার ব্যাগ।
এদিকে এক জোড়া ফেন্সি কবুতর দেখতে পারতেছি, সিরাজি, কালো সিরাজি কবুতর জোড়াটা চাইতেছে দুই হাজার। তো আপনারা যারাই নেবেন একটু যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ওনারা হাটেই থাকে মূলত, বেশিরভাগ সময় হাটে আসলে এরকম কবুতর কালেকশন করতে পারবেন। এদিকে কোকাটেল আছে, ঠিক আছে। এই যে সাদা দুইটা যেতেছে পঁয়ত্রিশশো জোড়া, আর ওটা হলো তিন হাজার গ্রে লুটিনো, আর বাচ্চাগুলো যেতেছে তিন হাজার করে পার পিস, আর বাজরিগার হলো ছয়শো করে জোড়া। যারা আসবেন তারা যোগাযোগ করে নেবেন। এদিকে কাকা একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আসছে, ঠিক আছে, ডিম সহ। জোড়াটা এক হাজার টাকা চাইতেছে উনি, ঠিক আছে। যারা এই নিবেন যোগাযোগ করার চেষ্টা করবেন। কাকা লক্ষা টক্ষা এগুলো সব সেল করে দিবে উনি, বাসায় পালে সব কবুতর সেল করে দিবে, ঠিক আছে। এদিকে আরেক জোড়া সিরাজি দেখতে পারতেছে, কালো সিরাজি। তো এখানে ওনারা পাইকার, ঠিক আছে। ওনারা মোটামুটি ভালোই কবুতর সেল করে। যাদের এই ফেন্সি কালেকশন লাগবে তারা এসে পড়বার। এখানে বেশ কিছু পাত্তি, কিছু পাত্তি ক্রস, চিতা পাত্তি ক্রস, ঠিক আছে, পায়ে ট্যাগ আছে। তো তারা এখানে আইসা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এদিকে এক জোড়া খাকি কবুতর দেখতে পারতাছি, ঠিক আছে। তো ভাই খাকি জোড়াটা বারোশো হলে বিক্রি করবে, ভাই বারোশো টাকা চাইছে। এই জায়গায় এক ছোট ভাই কবুতর বিক্রি করতে আসছে, হয়তো বা বাগদাদি হুমা, ঠিক আছে। কবুতরগুলি খুবই সুন্দর। হাটে কম বেশ অনেকে কবুতর বিক্রি করতে আসছে। তো আপনাদের আর কিছু কবুতর ধরে ধরে দেখানোর চেষ্টা করব। বাগদাদি হুমা না কি এটা কি মানে সাদা কবুতর মূলত কাকজি, এটা দুইটাই নট ধরা দিচ্ছে ওনাদের, ঠিক আছে। তো যারা কবুতর নিবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু জোড়া না, এটা কিন্তু দুইটাই নর, ঠিক আছে। এদিকে একটা দর্শক গ্রিজেল আছে, গ্রিজেল নর না ভাই? ভাই নরটা কত যেতেছেন ভাই?
চাই ভাই এক হাজার টাকা,
এক হাজার টাকা। কত হলে ছাড়বেন?
সাতশো।
সাতশো হলে উনি ছেড়ে দিবে। কবুতরটা খুবই সুন্দর আছে, যারা নেবেন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। এক জোড়া মুসালদম আর এক জোড়া খাকি বাচ্চা ভিডিও এখানে আহ বিক্রি করবে ভাই। ভাই কত হলে বিক্রি করবেন? এক হাজার করে জোড়া, খাকিটাও এক হাজার, মুসালদম এক হাজার। ভাই মুসালদম কি বারোটা বারোটা ফ্রেশ? বারোটা বারোটা ফ্রেশ। তো ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? Zero one six double four three five four two five two. যাদের বাচ্চা লাগবে তারা এসে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে ভালো মুসালদম আছে, মুসালদম চুইঠাল। তো ঠিক আছে ভাই, একটু হাত ধরে দেখাইতেছে, ঠিক আছে। কবুতরগুলো খুবই সুন্দর, বারোটা বারোটা দম ফ্রেশ। আর এখানে এক জোড়া খাকি আছে, যারাই নেবেন ভাই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। এটা খাকি মুসালদম, ও আচ্ছা এটা খাকি মুসালদম।
ঠিক আছে, কবুতরগুলো সুন্দরই বেশ, যারাই নেবেন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভাই প্রদীপ ভাইয়ের সুন্দর একটা কবুতর দেখতে পারতাছি। ভাই এটা কত টাকা চাইতেছেন? কালাটা? কালাটা পাঁচশো। এটা কি নর? কালাটা মাদি। আর এটা ওটা মাকড়া চোখের, এটা কত চাইতেছেন ভাই? দাম চান এক হাজার। তো ভাই উনি বলেই দিল, ঠিক আছে। কবুতর দুটা খুবই সুন্দর, ঠিক আছে। মাকড়া কবুতরটা বিশেষ করে আমার বেশি ভালো লাগছে। কবুতর দুটো খুবই সুন্দর, যারাই নেবেন ভাইয়ের সাথে এসে যোগাযোগ করবেন প্রদীপ ভাই, ঠিক আছে। এখানে আরো দুইটা কালেকশন আছে কবুতরের। এই যে পাঙ্খি কবুতরটা অনেক সুন্দর, তো যারাই নেবে যোগাযোগ। ভাই পাঙ্খিটা কি জোড়া? ভাই জোড়াটা কয় টাকা হলে সেল করবেন? পঁচিশশো টাকা হলে উনি ভাই সেল করবে। যারাই নেবেন তারা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। মোহাম্মদ বাবর আলী ভাই একটা সুন্দর একটা, এটা মাদি না ভাই?
মাদি মাদি
একটা মাদি বাগা আফসান বাগা মুজাওয়ালা, মাদিটা খুবই সুন্দর। তো ভাই মাদিটা কয় টাকা চাইতেছেন?
মাদিরা চাইতেছি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। ভাই ডিম বাচ্চা করা হয়েছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা রানিং আছে। যারাই নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা। ভাই আর কি কি কবুতর আছে আপনার কাছে? তো একটা পুরান জাতের সাপছিলা দেখতে পারতাছি। কাকা এই কবুতরটা কয় টাকা চাইতেছেন?
এই জোড়াটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি দাম বলতে পারবেন?
না, দাম বলতে পারবে।
ডিম বাচ্চা রানিং, সব ডিম বাচ্চা করছেন আপনি।
হ্যাঁ, ডিম বাচ্চা।
তো কবুতরটা ভালোই দেখতেছি, কবুতরটা হয়তো বেশ পাল্লার কবুতর, ঠিক আছে। আচ্ছা কাকা, ঠিক আছে।
আর একটা দেখাইতে,
আর একটা জোড়া দেখাইবো। কাকা বলতেছে এটাই অরিজিনাল সাপচিরা, পুরান ব্লাডের সাপচিরা। কাকা এটা মাদি না?
এইটা মাদি।
এটা মাদি আর এটা নর। তো কবুতর জোড়াটা খুবই সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে। ভাই কাকা জোড়াটা কয় টাকা চাইতেছেন?
মাদির আছে এক হাজার টাকা, নটটা আছে পনেরোশো টাকা।
আর জোড়াটা নরটা পনেরোশো, মাদির এক হাজার, তাহলে পঁচিশশো টাকা হলো মোট। তো কাকা পঁচিশশো টাকা চাইতেছে ভাই। কাকা কত হইলে একবারে ছেড়ে দেবেন জোড়াটা?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। আর দামাদামি হবো না, আর দামাদামি হবে না কাকা বলে যে কবুতরগুলো আসলে খুবই সুন্দর, মাদির চোখটা খুবই সুন্দর। আচ্ছা কাকা ঠিক আছে, কবুতরগুলো খুবই ভালো লাগলো দেখা। এই যে জোড়াটা। কাকা কবুতর নাম্বারটা একটু দিন।
Zero one seven
Zero one seven nine zero one six two one four nine.
one six two one four nine.
এই জায়গায় এক জোড়া, জোড়াটার নাম কি জানি ভাই?
বোম্বাই।
বোম্বাই। বোম্বাই গলা কবুতর। তো বারোশো টাকা চাইতেছে ভাই, কত হলে ছাড়বেন?
দাম তো আঠারোশো।
দাম চাইছেন আঠারোশো, বারোশো হলে ছাড়বেন। তো বারোশো হলে ছাড়বেন, উনি আঠারোশো দাম চাইছে, বারোশো হলে একদম ছেড়ে দিবেন। ডিম বাচ্চা রানিং না ভাই?
হ্যাঁ, ডিম বাসা রানিং।
তবে এদিকে মিজান ভাই কিছু কবুতর, উনি এলো পাইকার, ঠিক আছে, কবুতর বেচা কিনা করে। ওনার কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। এই যে কবুতর কিনা পড়তেছে, যারা ওনার কাছ থেকে নেবেন তারাও যোগাযোগ করে চেষ্টা করবেন। তো এখানে ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কবুতর আছে, ঠিক আছে। সাদা গলা, এই জাবরা, তারপর পাঙ্খি, বাঘা, পুরান পুরান কিছু কবুতর আছে, লাল চুল্লি। যারাই ভাইয়ের কাছ থেকে নেবেন যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। ভাই খুব ভালো ভালো কালেকশন রাখে মিজান ভাই। উনি কাপ্তান বাজারের খুবই পরিচিত একটা মানুষ, ওনাকে সবাই কম বেশি নেই যে ওনার দোকান। যারাই আসবেন তার সাথে আইসা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। ভাই খুবই ভালো মনের মানুষ, অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করবেন।
তো দর্শক বন্ধু, আজকে হাটে বেশ কিছু কবুতর কালেকশন দেখানোর চেষ্টা করছে। এখানে পাইকার যারা কবুতর বিক্রি করতে আসছে সবাই মোটামুটি ভালো ভালো কবুতর কালেকশন করতেছে। তো আপনারাও যদি কবুতর কালেকশন করতে চান তারা সবাই চলে আসুন কাপ্তান বাজার কবুতর হাটে। হাটটি রোজ শুক্রবার বসে থাকে। এটি একটি খাজনা উন্মুক্ত হাট, তো সবাই আসবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।